আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আলোর বাংলাদেশ নিউজ। খবর পড়ছি আমি নাসিরউদ্দিন শিকদার।
আমরা তো ভাই দাঁড়িয়ে ভাই দিকে মুকুল ভাই, সাতক্ষীরা মুকুল ভাই, মুকুল ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। খালেদা জিয়া তারেক পাতুরিয়া, সবাই বলে জিয়া জিয়া। এই গ্রুপ তিনের এই আশা এই কারুনিয়া, এই খেজুর বাড়ি, এই শরীফ ভাই, আমরা তোমায় দীর্ঘ ষোলোটি বছর ফাঁসিবাদী হয়ে আমাদেরকে পদে পদে বাধাগ্রস্ত করা হয়েছে। আপনারা জানেন, আমার কৃষক দলের সেক্রেটারি আরিফুর রহমান সদস্য করে গাড়ি আটকাইয়ে ওই কারেন্ট বন্ধতা আমার প্রাণে।
উপজেলার পক্ষ থেকে সবাইকে আজকের এই প্রোগ্রাম সফল করার লক্ষ্যে
কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আর এক রাজপথের সহযোদ্ধা জনাব গাজী মোখলেছুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাতক্ষীরা তিন আসনের শত বাধা উপেক্ষা করে আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য কুলিয়া
রহমানের আস্থা ভাজন সাতক্ষীরা তিনের ধানের শীষের আগামী দিনের কান্ডারি জননেতা জনাব ইঞ্জিনিয়ার আইয়ুব হোসেন মুকুল।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি আমার বক্তব্যের শুরুতে শ্রদ্ধা ভরে স্মরণ করি জাতীয়তাবাদী আদর্শের স্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে। আমি গৃহবধূ থেকে তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি আরো স্মরণ করি, যিনি দীর্ঘ আট হাজার মাইল দূরে থেকেও নিজের সন্তানের মতো বিএনপিকে প্রতিনিয়ত অনলস পরিশ্রমের মাধ্যমে আগলে রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে।
যুদ্ধে আমরা আবার বিজয় লাভ করি। আমি এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আহতদের সুস্থতা কামনা করি। বিশেষ করে স্মরণ করি সাতক্ষীরারই কৃতি সন্তান দ্বিতীয় মুক্তিযুদ্ধে নিহত শহীদ আসিফকে। এবং আমি সাতক্ষীরা তিনের যে সকল বিএনপির নেতাকর্মীর অক্লান্ত পরিশ্রম শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করি দেবহাটা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং সাবেক চেয়ারম্যান তবারক চেয়ারম্যান ভাইকে। আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করি বিশ্বাসকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি কালীগঞ্জ রফিকুল ইসলাম ভাইকে। দিয়ে যায়। আপনারা জানেন এমন কোন ঘর নেই যে ঘরে দেখছেন আমাদের জেল ছেড়ে দিয়েছে। আপনারা জানেন।